সারের কালোবাজারি রুখতে এবং সারের সরকারিভাবে বিক্রি মূল্য নির্ধারণে প্রশাসনিক হস্তক্ষেপের দাবিতে কাটোয়া মহকুমার জাতীয় কংগ্রেস নেতৃত্ব কাটোয়া মহকুমা শাসককে স্মারকলিপি জমা দিল। জাতীয় কংগ্রেসের নেতা রণজিৎ চট্টোপাধ্যায় বলেন, কাটোয়া মহকুমা জুড়ে ব্যবসায়ীরা রাসায়নিক সারের দাম বস্তা প্রতি নির্ধারিত মূল্যের চেয়ে চারশো থেকে পাঁচশো টাকা বেশি নিচ্ছে। কৃত্রিম অভাব তৈরি করে সুকৌশলে চাষিদের প্রতারিত করছে। এখন আলু ও ধান চাষের মরশুম শুরু হয়েছে, চাষিরা খোলা বাজারে ন্যায্য মূল্যের সার কিনতে পারছেন না। কাটোয়ার মহকুমা শাসককে পরিস্থিতি লিখিতভাবে জানালাম, ব্যবস্থা না নিলে আগামী দিনে চাষিদের নিয়ে মহকুমা শাসকের কার্যালয় ঘেরাও করা হবে। আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষা, সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
কাটোয়া মহকুমার বিভিন্ন সারের দোকানগুলোতে গ্রামে এবং শহরে একটা ব্যাপক কালোবাজারি চলছে সারের দাম নিয়ে। তাতে কাটোয়া মহকুমার বিভিন্ন প্রান্তের যারা চাষি আছে তারা আমাদের বিভিন্ন অঞ্চলে
আলু আলু কোন চাষি, কোনো আলু চাষি, ধান চাষি,
আলু ধান দুটোই আছে। আমাদের যারা ব্লক সভাপতি আছেন বিভিন্ন অঞ্চলে, কাটোয়া মহকুমার পাঁচটা ব্লকে, তাদের কাছে অভিযোগ জানিয়েছিলেন এবং তাদের নিয়ে মহকুমার নেতৃত্ব এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বর্তমান সহসভাপতি জগদীশ দত্ত, ওনাকে সঙ্গে নিয়ে আজকে আমরা মহকুমা শাসকের কাছে এই সারের কালোবাজারির বিরুদ্ধে ডেপুটেশন দিলাম। পরবর্তী ক্ষেত্রে মহকুমা শাসককে আমরা জানিয়ে এসেছি, এর পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যায় যে কালোবাজারি বন্ধ হচ্ছে না, তখন আমরা গ্রামের সমস্ত কৃষকদের নিয়ে এসে মহকুমা শাসকের অফিস ঘেরাও করব।
কীরকমভাবে কালোবাজারিগুলো হচ্ছে? মানে
কালোবাজারি প্রিন্ট প্রাইস হচ্ছে বেশি নেওয়া হচ্ছে, কোনো দোকানে হয়তো উনিশশো টাকা নিচ্ছে, কোনো দোকানে বাইশশো টাকা নিচ্ছে, কোনো দোকানে সতেরোশো টাকা নিচ্ছে। একটা জিনিসের তো এরকমভাবে দামের ডিফারেন্স হতে পারে না।
সরকারের নির্ধারিত দামের থেকে কত টাকা বেশি?
সরকারের নির্ধারিত দামটাই কেউ বলতে পারছে না, সরকারও বলতে পারছে না কোনটা নির্ধারিত দাম, এবং যারা দোকানদার তারা তো বলছেই না। এবং যেগুলো এমআরপি আছে বস্তায় বা সরকারের যেটা নির্ধারিত দাম, তার থেকে যদি পাঁচশো টাকা, ছশো টাকা, চারশো টাকা বেশি নেওয়া হয়, তাহলে তো চাষিরা সরাসরি প্রতারিত হচ্ছে। তাদেরকে প্রতারণা করছেন যারা চাষের ব্যবসা করেন তারা। সেই জন্য সরকারের দায়িত্ব একটা টাস্ক ফোর্স তৈরি করে বিভিন্ন সারের দোকানগুলোতে একটা অভিযান করা, সেটাই আমাদের বক্তব্য।
অভিযান করা, কি নাম আপনার?
কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু জানান, স্মারকলিপি পেয়েছি, সারের কালোবাজারি বন্ধের ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।